বন্ধুরা নমস্কার, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ম্যাজিক রক নিয়ে এসেছি। এই ম্যাজিক রক দিয়ে আপনারা আপনাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারেন। তার জন্য আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি অ্যামেজিং ভিডিও হতে চলেছে। এমন একটি রকের কথা বলবো, মানে পাথর, এমন একটি পাথরের কথা বলবো যে পাথরটি দিয়ে আপনি আপনার আর্থিক সমস্যার উন্নতি ঘটাতে পারেন। আপনি আপনার রিলেশনের যদি ফাটল ধরে থাকে সেই রিলেশন আপনি মেরামত করতে পারেন। আপনি যদি এডুকেশনের ব্যাপারে বেশি নম্বর পেতে চান তাহলে আপনারা এই পাথরের মাধ্যমে নম্বর পেতে পারেন, ইত্যাদি ইত্যাদি যাবতীয় সমস্যা আপনার এই সামান্য একটি পাথর, ছোট্ট পাথর, আমি আপনাদের পাথরটি দেখাচ্ছি। এই যে এই যে একটি ছোট্ট পাথর। এই পাথরটি দেখছেন তো, স্মুথ পাথর একদম, কোথাও মানে হাতে লাগবে এরকম অবস্থা না, সব জায়গাটায় স্মুথ লাগছে হাতে। এইবার এই পাথরের যে কাজ আছে সেই পাথরের কথাই বলছি। তাহলে এই রেমেডিটা করার জন্য আপনার কোনো পয়সা খরচ হচ্ছে না, আর সময় সেটিও খরচ হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করবেন, তাহলে আপনাদের এক মিনিটও টাইম দিতে হবে না এটার পেছনে। উপরন্তু আপনার লাভই লাভ। এটা একটা অ্যামেজিং টেকনিক। এই টেকনিক করে বহু মানুষ বাড়ি ঘর দোর গাড়ি সব করে ফেলেছে, আপনিও পারবেন। এটা ল অফ অ্যাট্রাকশনের মধ্যেই পড়ে। যেমন জল দিয়ে ল অফ অ্যাট্রাকশন করা হয়, কোনো জিনিস দিয়ে ল অফ অ্যাট্রাকশন করা হয়, এটা এমন একটা অ্যামেজিং ল অফ অ্যাট্রাকশন হবে যেটার তীব্রতা অনেক বেশি। আপনি নিজে করলে বুঝতে পারবেন। এটা মাত্র একদিনের টেকনিক, যেটা আমি থাম্বনেলে অলরেডি লিখে দিয়েছি। কেন আমি বলেছি একদিনের টেকনিক? কারণ কেউ যদি একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত এই টেকনিকটা অ্যাপ্লাই করে, তারপর দিন সে নিজেই বুঝতে পারবে সে কি লাভ করতে পারল। বন্ধুরা, এবার শুনে নিন পুরো বিষয়টি আমরা কিভাবে করব। আমাদের এরকম একটা পাথর লাগবে, মসৃণ পাথর। এই পাথর ছাড়া আপনি অন্য পাথরও নিতে পারেন। আপনারা চাইলে এরকম কালার পাথরও নিতে পারেন। আপনারা সাদা নিতে পারেন, আবার কালারিং পাথরও নিতে পারেন। এখানে আপনারা দেখলেন তো অনেকগুলি কালারিং পাথর আছে। যদি আপনাদের মনে হয় আপনারা আপনাদের পছন্দ মতো কালারিং পাথর নেবেন, তাহলেও আপনারা নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি সাদা পাথর নিচ্ছি, কারণ কি সাদার মধ্যে হচ্ছে সাতটা রঙের সমন্বয় আছেই। তাহলে আমাদের সাত চক্রের জন্য যে সাতটা রং, সেই সাতটা রং আমি এই একটা পাথরের মধ্যেই পেয়ে যাচ্ছি। এবার বলি এই পাথর আপনারা কোথায় পাবেন। এই পাথর আপনারা কোনো বাগানে পেতে পারেন, আপনি রাস্তায় পেতে পারেন, আবার বালির মধ্যেও পাথর পাওয়া যায়, আবার আপনি নদীর ধারে ঠারে বা সমুদ্রের ধারে আপনি পাথর পেতে পারেন। বালি আনলে বালির মধ্যে ভালো পাথর থাকে, যখন বালি চালে না মিস্ত্রিরা, দেখবেন অনেক পাথর থাকে সুন্দর সুন্দর, সেখান থেকেও আপনারা কালেক্ট করে রাখতে পারেন। আচ্ছা, এবার বলছি এই পাথরের পেছনে একটা ছোট কাহিনী আছে। এই কাহিনীটা দু লাইনের মধ্যে আমি আপনাদের বলে দিই। এক ভদ্রলোক এইরকম একটা পাথর সব সময় নিজের কাছে রাখতেন, সেও এরকম ভালোবাসতেন পাথরকে। তো পাথরটা সবসময় রাখতেন, আর উনি যা যা ইচ্ছা করতেন সব কিছু এই পাথরকে বলতেন। পাথরকে বলে বলতেন thank you, thank you, thank you. সকাল থেকে রাত পর্যন্ত উনি যে যে ক্রিয়াকর্মগুলো করতেন, যদি এক গ্লাস জলও খেতেন তাও বলতেন আমি এক গ্লাস জল পেয়ে গেলাম, thank you rock, thank you rock, thank you rock বলে একে thank you জানাতেন। ভাত খেতেন তাও একে thank you, স্নান করতেন, স্নান করার জল পাওয়া খুব কষ্টকর ব্যাপার, তাও thank you, জামা কাপড় পরতেন তাও thank you. মানে প্রত্যেকটা পদক্ষেপে এই পাথরটাকে thank you thank you জানাতেন আর পকেটে রেখে দিতেন। এটি সারা দিন তার সঙ্গে থাকতো। আবার রাত্রির বেলা এই পাথরকে সারাদিনে কত কিছু হলো সেই কর্মকাণ্ডগুলোর জন্য thank you thank you thank you জানিয়ে তার পরের দিনে তার কি ইচ্ছা আছে সেইটিও এই পাথরকে বলে সেটি যেন পেয়ে গেছেন এরকমভাবে বলে তারপরে thank you thank you জানিয়ে এই পাথরটি সে তার কাছে নিয়ে শুতো। বালিশের তলায় রাখলেও হবে, পাশে রাখলেও হবে, মোটামুটি ওই নিজের আওতার মধ্যে, মানে এই অরার চক্রের মধ্যে এই পাথরটাকে উনি রেখে দিয়ে শুতেন। আবার সকালবেলা উঠে এই পাথরকে আগে টাচ করতেন, কি প্রার্থনা করতেন, জপ তপ যা করার সব পাথরটা কিন্তু উনি ছাড়তেন না, পাথরটা ওনার সঙ্গে থাকতো। এইবার পাথর দিয়ে উনি কিন্তু মিরাকেল মিরাকেল ঘটনা নিজের জন্য ঘটাতেন। এই কথাটি তার এক ঘনিষ্ঠ বন্ধু কিন্তু জানতেন। তো এক সময় কি হয়েছে, বন্ধুর ছেলের খুব পেটে ব্যথা, অনেক ডাক্তার বদ্যি দেখাচ্ছেন, ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু কিছুতেই ছেলের পেট ব্যথা কমে না। তখন উনি এই বন্ধুকে বলল, তোমার পাথর কি কাজ করবে, মিরাকেল কাজ করতে পারবে? তো বলছে হ্যাঁ, কেন পারবে না, আমার পাথর মিরাকেল কাজ করে। তো বলছে ঠিক আছে, তোমার পাথরটা তাহলে দাও, আমার ছেলের এরম পেট ব্যথা কমছে না, তো আমি পাথর নিয়ে কাজ করব। তো উনি বলে দিয়েছে পাথরকে কি বলতে হবে, কিভাবে thank you জানাতে হবে বলে দিয়েছে। বলার পর বলেছে ছেলের পেটে এটাকে বোলাতে হবে। তো উনি কি করেছে, সেরকম সেরকম কাজই করেছে, পাথরটাকে নিয়ে আগে নিজে এনার্জাইজ করেছে, মানে বলেছে, পাথরকে ধন্যবাদ জানিয়েছে, ছেলের পেটের ব্যথার কথা জানিয়েছে, ছেলের পেটের ব্যথা যেন সেরে যায় সে কথাও জানিয়েছে। তারপরে এই পাথরটা পেটে বুলিয়েছে, এইভাবে বুলিয়েছে, বোলাতে বোলাতেও বলেছে আমার ছেলের পেটে ব্যথা কমে গেছে, পাথর তুমি সব শুষে নিয়েছো, thank you thank you thank you, এইটুকুনি কথাই বলেছে। বেশ কিছুক্ষণ করেছে, করার পর ছেলের পেটে ব্যথাটা কমে গেছে।
এইবার যখন কমে গেছে তাহলে ওই ভদ্রলোকেরও বিশ্বাস হয়ে গেল। ওই ভদ্রলোকও আবার ওইরকম একটা পাথর নিয়ে, এই পাথর তো ওনাকে ফেরত দিয়েইছে, ওই রকম আর একটা পাথর নিয়ে নিজেও এনার্জাইজ করে প্রচুর কাজ করেছে, মানে তার জীবনটা পুরো চেঞ্জ হয়ে গেছে ওই পাথরের জন্য। এখন বন্ধুরা, আমরা কিন্তু এই কাজটি আজকে করব। এতে আপনাদের কোনো খরচ নেই, আপনাদের সময়েরও কোনো ব্যাপার নেই। সব সময় আপনি পাথরটা নিজের কাছে রাখুন। ছোট পাথর, আপনারা ইচ্ছে করলে একটু বড় নিতে পারেন, তো নিজের কাছে সব সময় রাখুন, নিজের আওতায় রাখুন, আর সারাক্ষণ একে ধন্যবাদ দিন। যে কোনো সমস্যায় একে ধন্যবাদ দিন, বা আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলো তো সবাই করতে পারে না। আমরা যে চলছি নিজের পায়ে, সবাই তো চলতে পারে না, তো আমি চলছি তার জন্য ধন্যবাদ। আমি দেখছি, সবাই তো দেখতে পায় না, সেই জন্য ধন্যবাদ। আমি খেতে পাচ্ছি, খেতে পাওয়ার জন্য ধন্যবাদ। আমি শুয়েছি, তো শোয়ার জন্য ধন্যবাদ। আবার সকালবেলা যেই উঠেছি তখন আমি যে বেঁচে আছি, রাত্রিরের মধ্যে বহু লোক চলে যায় আর সকাল দেখতে পায় না, তো আমি যে সকাল দেখতে পেয়েছি তার জন্য পাথরকে ধন্যবাদ। এইরকমভাবে সারাক্ষণ আপনি একটা দিন অন্তত এই পাথরকে আপনারা ধন্যবাদ জানান। একটা দিন ধন্যবাদ জানাবার ফলেই আপনি যে মিরাকেল জিনিসটা দেখতে পাবেন, তারপরে আপনি নিজেই করবেন, আমাকে তো বলতে হবে না, আপনি নিজেই করবেন। যাদের হচ্ছে না, ফিলিংসে আসে না, বুঝতে পারে না, তারা অন্তত সাত দিন করবেন কোনো একটা বিষয় নিয়ে, সাত দিন করবেন আর অনর্গল এই পাথরকে thank you thank you thank you জানাবেন। এটা কি হচ্ছে? এটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের মধ্যে পড়ছে। ল অফ অ্যাট্রাকশনে আমরা কি বলি, যে জিনিসটা চাই, মন, প্রাণ, আত্মা, হ্যাঁ, বডি, সোল, মাইন্ড, এই তিনটে জিনিসকে এক সূত্রে বাঁধি। এক সূত্রে বাঁধার পর আমরা অনেক কিছু করি, বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়া করি। অনেক সময় শ্বাস টেনে নিয়ে এই তিনটে জিনিসকে এক সূত্রে বেঁধে ইউনিভার্সের সঙ্গে যুক্ত হয়ে আমরা সেই কথাটা বলি। ঠিক সেই রকমই জিনিসটা, এটা শুধু ওই শ্বাস টেনে নেওয়া বা অন্য কিছু নয়, কিন্তু একদম একাত্ম হয়ে পাথরের সঙ্গেও একাত্ম হচ্ছি, আমার মন, আমার বডি, আমার আত্মা, সবগুলোর সঙ্গে একাত্ম হচ্ছি। আর একাত্ম হচ্ছি আর একটা জিনিসের সঙ্গে, সেটাকে কিন্তু ভুললে চলবে না, সেটা হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসের সঙ্গেও একাত্ম হচ্ছি। তাহলে আমার কটা জিনিস লাগছে? আমার এখানে লাগছে একটা পাথর, বিশ্বাস, আমার মন, আমার আত্মা, আমার বডি, এগুলোকে স্থির জায়গায় আনতে হবে। তাহলেই কিন্তু আমি এই পাথর থেকে বেনিফিটটা পেয়ে যাব। বন্ধুরা, তাহলে আপনারা কি করবেন, যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেই সমস্যাটার কথা এই পাথরকে বলবেন, খুব শ্রদ্ধার সঙ্গে বলবেন।
আর সারাদিনে তো আর বসে বসে শ্রদ্ধার সঙ্গে বলা যায় না, সারাদিনে যা যা করছেন, যা যা পাচ্ছেন, মানে অন্য লোক যেটা পায় না আপনি পাচ্ছেন, অনেক আপনার ভাগ্য ভালো সেই জন্য পাচ্ছেন, সেই জন্য এই পাথরকে ধন্যবাদ দেবেন সব সময়। যেটা আমরা ইউনিভার্সকে ধন্যবাদ দেওয়ার কথা বলি, ইউনিভার্সকে তো ধন্যবাদ দেবই, তার আওতায় তো আমরা আছি, তারপরেও আমরা আর একটা অবজেক্ট নিচ্ছি যেটা এই পাথরটা। এই পাথরই আমার কাছে ঈশ্বর, এই পাথরই আমার সাকসেসের জিনিস, তাহলে একে আমরা সবসময় ধন্যবাদ দিচ্ছি। আর রাত্রিবেলা শোবার সময় আপনারা যে যে কাজগুলো হয়েছে তার জন্য আপনারা গ্র্যাটিটিউড জানান, thank you জানান বারবার করে। আর আগামী দিন আপনার যদি কিছু কাজ থাকে পাওয়ার জন্য সেটিও এই পাথরকে বলুন, বলে বলুন পাস্ট পারফেক্ট টেন্সে বলবেন যে আমি জিনিসটা পেয়ে গেছি, হ্যাঁ পাচ্ছি এরকম নয় বা পেয়ে চলেছি এরকমও নয়, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স বলে আমি জিনিসটা পেয়ে গেছি, অলরেডি পেয়ে গেছি। তো এই কথাটা বলবেন, বলে বলবেন যে thank you, thank you, thank you, যতবার খুশি thank you বলুন। বলে এটা আপনি আপনার বালিশের তলায় রেখে দিন বা পাশে রেখে দিন বা হাতের মধ্যে রেখে দিন, রেখে আপনি শুয়ে পড়লেন। সকালবেলা উঠে আবার আগেই একে শ্রদ্ধা করতে ভুলবেন না, একে প্রণাম জানাবেন দরকার হলে, আবার thank you thank you বলবেন এবং বলবেন আজকে সারা দিনে যে যে কাজ হবে সব কিছু ভালো হবে, তুমি আমাকে সব কিছু থেকে প্রোটেক্ট করবে, এ বিশ্বাস আমার আছে, thank you thank you thank you. এইটা বলে আবার আপনি এটাকে সঙ্গে নিয়ে চলে যাচ্ছেন। মানে নিতে মানে পকেট, মেয়েদেরও পকেট থাকে, মেয়েরাও পকেটে রাখতে পারেন, বা যারা শাড়ি পরছেন তারা ব্লাউজের মধ্যে রেখে দিতে পারেন, আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানেই রেখে দিতে পারেন, কিন্তু সঙ্গে সঙ্গে রাখবেন। ওই রকম নয় কি কোথাও রেখে দিলাম, পার্সে রেখে দিলাম, সেটা তো সারাদিনে আর ছোঁয়া হচ্ছে না, যখন বাইরে বেরোয় কেউ তখন ওটা ছোঁয়, সবসময় তো ছোঁয় না। সেই জন্য যারা সারাক্ষণ বেরোচ্ছেন তারা তাদের ব্যাগে রেখে দিন, তাতে অসুবিধে নেই। কিন্তু যারা বাড়িতেই থাকেন তারা তো সারাক্ষণ বেরোন না, তো ব্যাগটা ওখানে পড়েই থাকে, সেই জন্য নিজের আওতার মধ্যেই রাখার চেষ্টা করুন, সঙ্গে সঙ্গে রাখুন। আচ্ছা, এটা হচ্ছে একটা কাজ। আর বিশ্বাস করুন, পুরোপুরি বিশ্বাস করে যান যে আমি এই কাজটি করছি তাই জন্য আমি এটা পাবো, এই বিশ্বাসটা থাকলেই আপনারা কিন্তু কাজটি করতে পারবেন। তাহলে এটা একটা অ্যামেজিং জিনিস। আপনাদের গাড়ি, বাড়ি, অর্থ, কড়ি, সম্পর্ক, সমস্ত কিছু, সুস্থতা, সুস্থতাও সমস্ত কিছু আপনারা এই পাথর থেকেই পেয়ে যেতে পারেন। একটা মিরাকেল জিনিস না, অদ্ভুত মিরাকেল জিনিস, অবশ্যই পাবেন। আপনারা করে দেখুন, তাহলে একটা স্টোন আপনার জীবন পুরো পাল্টে দিতে পারে। আপনারা সবাই চেষ্টা করুন, ওই যে বললাম কোনো খরচ লাগছে না আর কোনো সময়ও লাগছে না, তাহলে এটা করতে তো কোনো অসুবিধে নেই, করেই দেখুন আর বিশ্বাস করে দেখুন। আর যাদের মনে হবে না এগুলো কোনো কাজ করে না, এগুলো ফালতু জিনিস, তাহলে বলবো একদমই শুরুই করবেন না। কেন শুরু করছেন যেটুকু সময় দিয়ে ওইটুকু সময়ও আপনার জন্য নষ্ট হচ্ছে।
যাদের মনে প্রশ্ন আছে তাদের জন্য বলছি।
স্মুথলি কাজটি আপনি কখনোই করতে পারবেন না, একটু পরে পরেই আপনার কিন্তু মনে হবেই, হবে কি হবে কি, করছি তো হবে না বোধহয়, এই যে জিনিসটা হবে তার জন্যই হবে না। তাহলে বলবো তারা না করাটাই ভালো। যখন প্রথম থেকে ভিডিওটা দেখার পর প্রথম থেকেই যদি আপনার মধ্যে বিশ্বাস এসে যায় হ্যাঁ এরকম একটা পাথর রাখলে কাজ হয়, তাহলে তারা করবেন এবং অ্যামেজিং রেজাল্ট পাবেনই পাবেন। যারা পাবেন তারা কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কেননা আমি নিজেও পাই, আমিও এটা করি। বন্ধুরা তাহলে আমি আশা করছি যাদের বিশ্বাস আছে তারা ম্যাজিক্যাল রক একবার ট্রাই করে দেখুন, অবশ্যই কাজ হবে। যাদের একদিনে হচ্ছে না তাদের সাত দিন অন্তত করবেনই করবেন, কিন্তু বেশি বিশ্বাস থাকলে একদিনেও আপনার কাজ হয়ে যেতে পারে। বন্ধুরা আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।